জীবনের ক্যানভাস by soyel এর আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি কাঁচরাপাড়ার most demanding AC banquet hall Sushma রানীর পালকির ফুল একটা ইভেন্ট শ্যুট, তার ভিডিওটা নিয়ে আমি কিন্তু চলে এসেছি। সুষমা রানীর পালকির এক নর্মাল ভিডিওটা ছিল আমার, নর্মাল ফাঁকা হলের ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আছে। আমি তোমাদের বলেছিলাম একটা ইভেন্ট শ্যুট করব, কিভাবে সাজানো হয়, কিভাবে কি হয়, তো আজ সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি তোমাদের কাছে। আর সেদিন ছিল হচ্ছে সুষমা রানীর পালকির ওনার সৌভিক সরকারের ছেলের অন্নপ্রাশন। তো বুঝতেই পারছো কতটা গ্র্যান্ড পার্টি হয়েছে সেদিন। তো সেইভাবেই আজকে সমস্ত কিভাবে কিভাবে সাজানো হয়েছিল, রান্নাবান্না সবই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এই সুষমা রানীর পালকির একদম পেছনে বেসমেন্টের যেখানে গাড়ির গ্যারেজ রয়েছে তারই ঠিক পেছনেই কিন্তু একটা বিশাল বড় জায়গা রয়েছে। আর সেখানেই কিন্তু এখানে সমস্ত রকম খাবারের আয়োজনগুলো কিন্তু মানে করা হয়ে থাকে। আর এমনিতে তো ওদের নিজস্ব নর্মাল রান্নাঘর রয়েছেই, কিন্তু বড় বড় বিরিয়ানির হাঁড়ি থেকে শুরু করে কাবাব এগুলো বানানোর জন্য কিন্তু বিশাল এরিয়া রয়েছে। তোমরা 1000 থেকে 1200 যত লোকের রান্না, বিরিয়ানি বা যা কিছু এখানে কিন্তু তোমরা বানাতে পারবে। তো দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা নিয়ে। আর এখানে কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে তোড়জোড়। প্রথমে দেখলেই বেলুন দিয়ে সাজানো হচ্ছিল, আর তারপরে কিন্তু এ দেখো রান্না বান্নার তোড়জোড় চলছে। তো আমি তোমাদের এই পোর্শনটা দেখিয়ে দিলাম দিনের বেলা, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অনেকটা বড় জায়গা পাবে। আর এইবারে চলে এসেছি কিন্তু রাত্রিবেলা। আর রাত্রিবেলা কিভাবে টোটাল ইয়েটা করা হয়েছিল ইভেন্টটা, সেটাই কিন্তু আজকে ফুল ডিটেলস তোমাদের দেখাবো। কি কি মেনুতে কি কি ছিল, কিভাবে সাজানো হয়েছিল, সঙ্গে ছিল কিন্তু অর্কেস্ট্রার, আর তো সবটাই তোমাদের দেখাবো কিভাবে টোটাল ব্যাপারটা এই হলে অ্যারেঞ্জ করা হয়। আর সুষমারানী পালকির আগের যে ভিডিওটা আছে সেটা কিন্তু আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও। তো চলো ঢুকে পড়েছি রাত্রিবেলা। আর এই ঢোকার এন্ট্রি যে গলিটা কত সুন্দর করে এখানটা সাজানো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা বিয়ে, বাচ্চার জন্মদিন, অ্যানিভার্সারি বা রাইস সেরিমনি যেটাই হোক, তোমরা কিন্তু এইভাবেই ওরাই কিন্তু নিজেরাই কিন্তু সাজিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে বলে নিই, এদের বুকিং অ্যামাউন্ট কিন্তু 1.5 লাখ টাকা। আর 1.5 লাখ টাকার মধ্যে কিন্তু তোমরা ফুল এসি একটা ব্যাঙ্কোয়েট হল, আর তার সঙ্গে কিন্তু তোমরা এরকম একটা পুরো ওয়েল ডেকোরেশন থেকে শুরু করে চেয়ার টেবিল এভরিথিং কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে বুকিংয়ের যে ফোন নাম্বারটা রয়েছে সেটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিও। আর এই দেখো হলে ঢুকে রয়েছে কিন্তু সামনে পুরো স্টার্টার পোর্শনটা এরকমভাবে সাজানো ছিল। আর দেখতে পাচ্ছ তোমরা। চলো পুরো হলটা এখন ঘুরিয়ে দেখাবো, তারপরে তোমাদের আরো ডিটেলস দিচ্ছি।
আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, ওরা কিন্তু নিজস্ব ক্যাটারিং চালু করেছে সুষমা রানীর রান্নাঘর বলে। তো তোমরা কিন্তু পুরো হলের সাথে সাথে ওদের পুরো ক্যাটারিং সার্ভিসটাও কিন্তু যদি পেতে চাও অবশ্যই বুক করতে পারো। হলটা কিন্তু অনেকটা বড়, টোটাল এসিটা কিন্তু টোটাল পুরো চিল্ড থাকে। হ্যাঁ, আর এইভাবে দেখো কি সুন্দর একটা থিম বেসে ওরা নিজেরাই কিন্তু টোটাল ডেকোরেশন নিজের ছেলের তো নিজেরাই তো করবে, কি সুন্দর থিম, কেকের সঙ্গে থিম পুরো সাজিয়ে টোটাল অ্যারেঞ্জমেন্টটা ওরা করেছিল, এতটা সুন্দর লাগছিল। এই জায়গাটা ছিল কেক কাটিং আর বাচ্চাটার বসানোর জায়গাটা ছিল এই জায়গাটায়, আর এর পাশেই কিন্তু ছিল অর্কেস্ট্রারের জায়গাটা। আর এখানে দেখো I love পালকির সামনে একটা সেলফি জোন করা ছিল। তো তোমরা দেখে নাও পুরো ইভেন্টটা। একটা বড় জায়গা নিয়ে একই জায়গার মধ্যেই কিন্তু কোনো ওপর নিচ ওঠা নামার কোনো প্রয়োজন নেই। টোটালটাই একটা সুন্দরভাবে এখানে পুরো সিঙ্ক্রোনাইজভাবে করা। তো এখানে টোটাল 120 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে খাওয়ার জায়গায়। আর তোমরা কিন্তু চাইলে যদি বসে খাওয়া হয় তাহলে টোটাল 120 জনেরই তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা বুফে করতে চাও তো বাফেট এরিয়াটাও কিন্তু ওরা সুন্দর করে সাজিয়ে দেয়। সেখানে কিন্তু তোমরা 60 জন সিটিং অ্যারেঞ্জমেন্ট আর 60 জনের মতো বাফেট এরিয়াও তোমরা এইভাবে তোমরা যে যেরকমভাবে চাইছো ঠিক সেরকমভাবেই কিন্তু ওরা পুরো ইভেন্ট ম্যানেজমেন্টটা কিন্তু ওরা নিজেরাই করে দেয়। এই 1.5 লাখ টাকার মধ্যেই কিন্তু টোটাল তোমরা এই সাজানো গোছানো সমস্তটা কিন্তু তোমরা পাবে এই 1.5 লাখের মধ্যেই। আর তার সঙ্গে কিন্তু রয়েছে কিন্তু এখানে সিকিউরিটি রয়েছে দুজন, আর চারজন কিন্তু বাউন্সারও তোমরা পেয়ে যাবে। তো 1.5 লাখ টাকার মধ্যে এত সুন্দর একটা হল, ওয়েল ফার্নিশড, তার সঙ্গে ফুল এসি, তার সঙ্গে এত সুন্দর ডেকোরেশন আর চেয়ার টেবিল এভরিথিং কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর ওদের নিজস্ব একটা ফ্রিজও আছে, রুম রয়েছে, কিচেন রয়েছে, নিচে দেখলে বেসমেন্টের কতটা এরিয়া রয়েছে, সঙ্গে রয়েছে লিফট। তো এখন একটা বাড়ি ভাড়া নিয়ে যদি আমরা সাজাতে যাই এর থেকে কিন্তু বেশি খরচা হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই, আর আমি লোকেশনটা বলে দিই, এটা কিন্তু কাঁচরাপাড়া একদম জোড়া মন্দির আর মিলননগরের একদম মাঝখানে, এটা মিলননগরের মধ্যেই পড়ে, শ্রীকৃষ্ণ মিষ্টির দোকান, বন্ধন ব্যাংক তার পাশেই। তো কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে অটো, টোটো, বাস একদম রাস্তার ধারেই সুষমা রানীর পালকি নতুন ব্যাঙ্কোয়েট হল বললে কিন্তু যে কেউ দেখিয়ে দেবে, রাস্তার একদম পাশ থেকেই কিন্তু দেখা যায়। আর ঢুকেই দেখো গণেশ দিয়ে কি সুন্দর করে মূর্তি দিয়ে জায়গাটা সাজানো। আর এই বেসিন এরিয়াটাও দেখছো কতটা ওয়েল ডেকোরেটেড। আর এখানে দেখো একটা রুম রয়েছে, এটাও রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, ওটাও ফুল এসি। তো টোটালটাই একটা সেন্ট্রাল এসি হল। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে বাউন্সার রয়েছেন। আর হচ্ছে কতটা বড় এরিয়া নিয়ে এখানে 1000, 1200, 1500 লোকেরও কিন্তু ইভেন্ট হয়। তো কোনো অসুবিধা নেই, তোমরা যে যেরকম ক্রাইটেরিয়া তোমাদের আছে ওরা কিন্তু সেই অনুযায়ী সাজিয়ে দেবে।
হলটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, এবারে দেখবো মেনুতে কি কি ছিল। হ্যাঁ, এবারে দেখো এখানে কিন্তু প্রচুর কিছু ছিল কিন্তু স্টার্টারে, আর এত সুন্দর করে এই জায়গাটা সাজানো। দেখো বাচ্চাদের জন্য ওই হাওয়া হাওয়াই যেগুলো যেটা বলে ওইটা ছিল। হ্যাঁ, এখানে একটা দেখো পানের একটা সুন্দর করে সাজানো স্টল ছিল। হ্যাঁ, পান মশলা দিয়ে। হ্যাঁ, আর দেখো কোল্ড ড্রিঙ্কস ছিল। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস ছিল। আর এখানে ছিল হচ্ছে ক্রিসপি বেবিকর্ন ছিল, ক্রিসপি বেবিকর্ন ছিল, এখানে পনির সাটে ছিল, আর এখানে পনির টিক্কা ছিল। এগুলো ভেজের ওপর ছিল, ভেজ নন ভেজ দুরকমই ছিল। হ্যাঁ, এখানে ছিল কিন্তু দারুণ টেস্টি গন্ধরাজ মোমো। হ্যাঁ, তো দারুণ টেস্টি গন্ধরাজ মোমো, তার সাথে ছিল কিন্তু একটা সস। আর এখানে ছিল চিকেন সাটে। হ্যাঁ, চিকেন সাটে। আর এখানে রয়েছে চিকেন হচ্ছে ড্রামস্টিক ছিল, দারুণ ছিল চিকেন ড্রামস্টিকটা খেতে। ফিশ ফিঙ্গার ছিল, ঠিক আছে, ফিশ ফিঙ্গার ছিল। আর এখানে ছিল হচ্ছে দেখো চিকেন উইংস ছিল, চিকেন উইংসের ওপর তান্দুরির একটা আইটেম ছিল, তান্দুরি চিকেন। হ্যাঁ, এখানে প্রত্যেকটা আইটেম ছিল, খেতে দারুণ ছিল। তো এখানে ছিল দেখো পর্ন গোল্ডেন ফ্রাই। হ্যাঁ, তো স্টার্টারে কিন্তু প্রচুর কিছু ছিল সেদিন ওদের, যেহেতু নিজের ছেলের অন্নপ্রাশন বলে কথা। চিকেন রেশমি কাবাব ছিল। টোটালটাই কিন্তু ওরা নিজেরাই সমস্ত আয়োজন করেছে। আরও বলে রাখি যে এখানে দেখো কফির মেশিনটাও ছিল, দেখো কত সুন্দর, তোমরা যেরকম চাইবে ওরা সেরকমই সাজিয়ে দেবে। আর এই দেখো মেনুতে ছিল জল ছিল, ফিশ বাটার ফ্রাই ছিল, নানপুরি, চানা মশলা, সাদা ভাত, গন্ধরাজ কাতলা, মাটন বিরিয়ানি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন। আর এইবারে চলো ছিল অর্কেস্ট্রার একটা দারুণ প্রোগ্রাম, একটু শুনে নিই আমরা।
জামাল জামালে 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 কুদু, জামাল জামালে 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 কুদু, জামাল জামালে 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 কুদু, জামাল জামালে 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 কুদু। Come on everybody, put your hands together, সকলে মিলে একটু তালে তালে হাত তুলে তুলে এবার এদিকে আসো, আমার সঙ্গে ডান্স করতে হবে না, চলো come on.
আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।